ইউনুস স্যার, আপনাকে তো এই যে প্রধান উপদেষ্টার দায়িত্ব, এটা বাংলাদেশের সব মানুষ দিয়েছে। সব মানুষ বলতে যারা ফ্যাসিবাদ বিরোধী তারা, কিছু মানুষ তো আপনাকে পছন্দ করে না। এখন আবার যারা আমরা দিয়েছিলাম আমাদের ভিতর থেকেও অনেক মানুষ আপনাকে পছন্দ করে না। আপনি যে কাজগুলো করেন, যে কাজই করেন, হ্যাঁ আপনাকে দায়িত্ব দিয়েছি বলেই যে আমাদের সব কথা শুনতে হবে এমন না। আপনি একজন জ্ঞানী বিচক্ষণ মানুষ, আপনারও কিছু ব্যক্তিগত চিন্তা আইডিয়া থাকে, সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। কিন্তু রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ বিষয়ে পদক্ষেপ নিতে গিয়ে আপনার তো উচিত ছিল যারা আপনাকে এই দায়িত্ব দিয়েছে সেই সমস্ত মানুষের যারা প্রতিনিধি, সাংবাদিক, শিক্ষক, বুদ্ধিজীবী, আলেম সমাজ, রাজনৈতিক ব্যক্তিত্ব, প্রশাসন, নাগরিক সমাজের সব প্রতিনিধির অন্তত একজন দুইজন করেও তাদের সাথে আলোচনা করা যে আমি দেশের ব্যাপারে এই জিনিসটা চিন্তা করি, আমি সমাজের উন্নয়নে এই জিনিসটা চিন্তা করি, প্রত্যেকটা খাতের জন্য আপনারা কি বলেন, আপনাদের কি মতামত, আপনাদের কি পরামর্শ, কি সংযোজন, কি বিয়োজন করা যায়। তাহলে তো আপনাকে এই পদে পদে প্রশ্নবিদ্ধ হতে হতো না। আপনি সর্বশেষ চট্টগ্রাম বন্দর নিয়ে যে কাণ্ডটা ঘটাইলেন, এখন আমার দেশের ভাই বোনরা মার খায় এক পক্ষ পক্ষে এক পক্ষ বিপক্ষে। কেন আপনি সবার সাথে বসতে পারলেন না যে বন্দর বিদেশিদের দিলে এই লাভ হবে, আমি মনে করি, আপনারা কি মনে করেন? তাহলে তো আপনি একটা মতামত পেতেন। আপনি তো আপনি যে বন্দর দিলেন, আমি যতদূর জানতে পেরেছি সাড়ে ছয় হাজার কোটি টাকা তারা এখানে বিনিয়োগ করবে। তো আমরা তো পদ্মা সেতু করেছি তিরিশ হাজার কোটি টাকা খরচ করে, হোক সে দুর্নীতি করেছে, তা আপনাকে তো দেওয়া হয়েছে আপনি সুন্দর আইডিয়া বের করবেন, দুর্নীতি বন্ধ করবেন, দেশের যে মানুষ আছে এদেরকে দক্ষ করবেন। তো আপনি শুধু বিদেশিদের কথা চিন্তা করেন। তো আপনি যদি বলে ফেলেন যে এদেশের যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছে এরা এদেশ পরিচালনা করতে পারবে না, এদেশের বিশ্ববিদ্যালয় আছে যারা এখানে এই যে দেশি বিসিরা পারবে না, হ্যাঁ এগুলো সব বিদেশি নিয়ে আসবো, তাহলে আমার দেশের মানুষের মূল্যায়ন কোথায়, দক্ষতা কোথায়? আপনি তো এদেশ থেকে মানুষ মেধাবী বের করে তাদেরকে বিভিন্ন জায়গায় দায়িত্ব দেবেন। যেমন আপনি দায়িত্ব দিয়েছেন এই যে এক আইজিপি যে নাকি পিলখানা হত্যাকাণ্ডে সম্পৃক্ত ছিল, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে। এই ধরনের কাজ থেকে বেরিয়ে আসুন। যে জাতি ষোলো বছরের জঞ্জাল ফ্যাসিবাদ তাড়াইতে পারছে, যেভাবে হোক আল্লাহ সহযোগিতা করেছে, মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল, এই জাতি কিন্তু জবাবদিহিও নিতে পারবে। এই জাতির মতামতের বিরুদ্ধে গিয়ে এমন কোনো পদক্ষেপ নেবেন না যাতে আপনার দিকে আঙ্গুল তুলতে হয়।
এটা হচ্ছে আমার কথা, তবে আরো অনেক কথা আছে, সবাই বলবে সময় এবং সুযোগ পেলে।